Hello guys, welcome back to another video. তো আজ কিন্তু নিয়ে এসেছি তোমাদের জন্য একদম ডিলিশিয়াস খুব সহজ পদ্ধতিতে এঁচোড় চিংড়ির recipe. তাহলে দেরি না করে আর video টা স্কিপ না করে পুরো video টা দেখো। তো এঁচোড় চিংড়ি বানানোর জন্য সবার আগে আমি একটি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে আগে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো হালকা করে লাল লাল করে ভেজে আমি একটা আলাদা পাত্রে তুলে রাখব। চিংড়ি মাছটা আমি আলাদা পাত্রে তুলে নিলাম। এবার এই একই তেলে কেটে রাখা আলুগুলো আমি দিয়ে নিচ্ছি। দিয়ে নেব নুন আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে আলুগুলো ভালো করে নাড়াচাড়া করে কেটে রাখা এঁচোড়ের টুকরোগুলো কিন্তু আমি এবার দিয়ে দেব। এঁচোড়টাকেও আমি আলুর সাথে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে হালকা করে ভেজে নেব। দেখো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি ওটা আলাদা পাত্রে তুলে নিলাম। ওই একই কড়াইতে আমি আবার সামান্য পরিমাণে তেল দিয়ে শুকনো লঙ্কা, লবঙ্গ, দারচিনি, এলাচ আর দুটো তেজপাতা ফোড়ন দিয়ে নেব। এগুলো ভাজা হয়ে গেলে দিয়ে নেব এক চামচ কাঁচা জিরে। জিরেটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে নেব দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কেটে রাখা একটা টমেটো আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। দিয়ে কিন্তু আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দেব কাঁচা লঙ্কা, আদা আর দু কোয়া রসুন পেস্ট। এই মশলাটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে হালকা কষিয়ে নিচ্ছি। এবার দেব এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ ও পরিমাণ মতো নুন। এই মশলাটাকেও খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা দিয়ে তেল ছেড়ে দিচ্ছে। তেল ছেড়ে দিয়েছে। আমি এখন খুব সামান্য পরিমাণে একটু চিনি দিলাম। এবার আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ, আলু এবং এঁচোড়েরটা আমি এই মশলার সাথে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে 5 মিনিট মতো আরও কষিয়ে আগে থেকে করে রাখা গরম জল আমি পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। জল দিয়েও আমি 5 থেকে 7 মিনিট এটা ফুটিয়েছি। তো দেখো কত সুন্দর তেল ছেড়ে এসছে। তো তার 5 থেকে 7 মিনিট পরে আমি এক চামচ ঘি, 1.5 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু এটা দেখে নেব এবং আমার রান্নাটাও কিন্তু কমপ্লিট। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না, তাহলে আরও নতুন নতুন video তোমরা সবার আগে দেখতে পাবে।